যে কালো ছিল তাকে কেউ মেয়ে দেয় না, বিবাহ করতে পারে না। একদিন মনের দুঃখে, মনের যন্ত্রণায় বিবাহ হয় না, গাছতলায় বসে কাঁদতেছে। হঠাৎ করে দেখে সুন্দর পরমা সুন্দরী একজন রমণী এসেছে। এসে বলে, ভাইজান কেন কান্না করছো? সে বলে, বোন, আমার দুঃখ শোনার মতো কেউ নেই। ওই মহিলাটা বলে, আচ্ছা বলো তো আমার কাছে কি দুঃখ তোমার? বলে, না, আমার দুঃখ আল্লাহ ছাড়া কেউ শুনে না, কাউকে বলবো না। ওই মহিলা বলে, আল্লাহ তোমার দুঃখ শোনার জন্য আমাকে পাঠিয়েছে, তোমার বিবাহ হচ্ছে না তাই তো? বলছে, হ্যাঁ গো, আমার তো বিবাহ হচ্ছে না। বলে, হ্যাঁ, আপনার যে বিবাহ হচ্ছে না, আমি আপনার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি, আপনার সাথে আমার বিবাহ হবে। বলুন সুবহানাল্লাহ। তো সে সালামাল খুবই খুশি, বেজায় খুশি, বড্ড খুশি যে এত সুন্দর একজন রমণী পেলাম, তার সাথে আমার বিয়ে হবে। বলল, ঠিক আছে, দুজন কবুল পড়ে নাই, দুজনের বিয়ে হয়ে যাক। সঙ্গে সঙ্গে মহিলা বলে, রে ভাই পতি, এভাবে তো বিয়ে হয় না, বিয়ে করতে হলে কাজী লাগে, চলো কাজীর বাড়িতে চলে যাই। কাজীর বাড়িতে যাওয়ার পরে কাজী যেমনে দেখেছে এত সুন্দর একটা মহিলা আর গরিব মানুষ, গরিব মানুষের উপরে সবাই তো ক্ষমতা খাটায়, গরিব মানুষের উপরে সবাই ক্ষমতা খাটায়। তো গরিব দেখেছে বলে বলল, তোমরা কেন এসেছিস? ও ফকির মানুষ বলছে, গরিব কালো লোক বলছে, ও মহিলা বিয়া করবার চায়, আমাকে বিয়ে করবে, এই জন্য এসেছি, বিয়েটা পড়িয়ে দাও। সে বলছে, দূর দূর চলে যা। ওই মহিলাটা গেলে, মহিলা তুমি কেমন বোকা মহিলা, আমি তো তোমার জন্য উপযুক্ত, একজন গরিব মানুষ, একজন কালো মানুষকে তুমি বিবাহ করবা, ওটা তো সাজে না, তোমার জন্য শোভনীয় নয়। সুতরাং আমার বাড়ি আছে, গাড়ি আছে, আমাকে বিয়ে করে নেও। ওই গরিব মানুষটা ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আর মহিলা বলে, না, আমি তাকে বিয়ে করব। কাজী বলে, না, আমাকে বিয়ে করো। এই নিয়ে ঝগড়া বেঁধে গেল। ঝগড়া বাঁধার পর মহিলাটা বলে, রে কাজী, চলো বাদশার কাছে চলে যাই, রাজার কাছে চলে যাই। বাদশাহ যাকে হুকুম দেবে, যার জন্য শুভনীয়, যে আমার উপযুক্ত বাদশাহ বিচার করবে, তার সাথে আমার বিয়ে হয়ে যাবে। কাজী রাজি হয়ে গেল, কারণ সে তো উপযুক্ত, তার টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে। কাজী এবং ফকির মানুষ আর ওই রমণী সুন্দরী সবাই চলে গেল বাদশার বাড়িতে। বাদশাহ বলো, কি ব্যাপার, এত সুন্দর মহিলা, এত সুন্দর রমণীকে নিয়ে কেন আমার বাড়িতে এসেছো? কাজী বলে, ওকে আমি বিবাহ করবার চাই, কিন্তু গরিব লোকটা বলে সে বিবাহ করবে, আপনি ফয়সালা করে দেন কার উপযুক্ত।
বাদশা ধমকি দিয়ে বলে, গরিব ফকির কোথাকার কাঙ্গাল, বের হ। আর কাজীকে বলে, সৈন্য যারা ছিল, তার সিপাহী যারা ছিল, বলে কাজীর হাতের মধ্যে হাত কড়া লাগাইয়া কাজীকে জেল বন্দি করে রাখো। মহিলাকে বলে, হে মহিলা, আমি বাদশাহ মানুষ, তোমার জন্য আমি উপযুক্ত। বিচার আছে ভাই? বিচার নেই। কাজীকে বলে জেল বন্দি করো, আমি উপযুক্ত। তখন মহিলা বলে, বাদশাহ যান, আপনার ফয়সালা মেনে নিতে পারলাম না, বরঞ্চ আমি একটা ফয়সালা দিয়ে দেই, ওই ফয়সালা যদি আমাকে নিয়ে প্রতিযোগিতা হয়ে যাও, যিনি জিতবে, যিনি বাঁচবে, তাকে আমি বিয়ে করে নেব। বলুন সুবহানাল্লাহ। তখন মহিলা বলে, রমণী সুন্দরী বলে, একটা দৌড়ের প্রতিচালনা হয়ে যাক, দৌড়ের প্রতিযোগিতা, যে আমাকে প্রথম স্পর্শ করবে, যে আমাকে ধরতে পারবে, তাকে আমি বিয়ে করে নেব। তো কাজী বলল, বুড়ো বয়সে দেখি তো একটু দৌড় দিয়ে তাকে ধরতে পারে কিনা। আর বাদশাহ বলল, জীবনে তো রাজপ্রাসাদ থেকে বের হই না, সুরম্য প্রাসাদ থেকে বের হই না, আজকে একটু প্রতিযোগিতা করে দেখি। আর ফকির বিচারা বলল, আমি তো কর্মী মানুষ, কাজকর্ম করি, আমি পারবো ইনশাল্লাহ। দৌড় চলতে লাগলো, দৌড়াতে দৌড়াতে বাদশাহ ক্লান্ত হয়ে গেল, কাজী ক্লান্ত হয়ে গেল, গরিব লোক ক্লান্ত হয়ে গেল। কাজী সাহেব বলল, হে মহিলা, দাঁড়াও, তোমাকে জিজ্ঞাসা করতে চাই, তুমি দুনিয়ার মানব না দানব? তুমি হুর না জিন না পরী বলো? ওই মহিলা জবাব দেয়, আমি দুনিয়ার কোনো মানুষ না রে, আমি দুনিয়ার কোনো জিন পরী মানব দানব না, আমি হলাম স্বয়ং দুনিয়া। আমাকে পাওয়ার জন্য ধনীরাও দৌড়ায়, আমাকে পাওয়ার জন্য গরিবরাও দৌড়ায়, আমাকে পাওয়ার জন্য যুবকরাও দৌড়ায়, আমাকে পাওয়ার জন্য কাজীরাও দৌড়ায়, ভুড়ুরাও দৌড়ায়, কিন্তু কেউ আমাকে ধরতে পারে না। সবাই দুনিয়া পাওয়ার জন্য পিছনে দৌড়ায়, কেউ দুনিয়াকে পায় না। কারণ পাবে কিভাবে? আনাল মউতুল্লাযী ইউফাররিকুদ দিয়ার ওয়াল কুসুর। মৃত্যু ডেকে ডেকে বলে, আমি এমন মৃত্যু যাকে ধরি ঘর থেকে লাথি মেরে বের করে দেই। ওয়া উআম্মিরাল কুবুর, ঘর থেকে বের করে কবর আবাদ করে দেই। আনাল মউতুল্লাযী ইউফাররিকু বাইনাল বানাতি ওয়াল উম্মাহাত, আমি ভাই থেকে ভাইয়ের বিচ্ছেদ ঘটাই দেই, মা থেকে সন্তানকে আলাদা করে দেই। আনাল মউতুল্লাযী উখাররিবাদ দিয়ারা ওয়াল কুসুর, আমি যাকে ধরি ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেই।
ঘর থেকে বের করে দিয়ে ওয়া আম্মিরাল কবর, কবর আবাদ করে দেয়, কবরের ভিতরে ঢুকিয়ে দে। আনাল মৌতুল্লাযী আতলুবুকুম, আমি তোমাদের অপেক্ষায় আছি। ও আদরাকুকুম, তোমাকে আমি ধরবো। লা ইয়াবকা মাখলুকুন, আমাদের কেউ বাঁচতে পারে না। ইল্লা ইয়াযুকুনি, আমার স্বাদ আস্বাদন করতে হয়, আমাদেরকে কেউ বাঁচতে পারে না। তো এই দুনিয়া থেকে বাঁচতে হলে একটা মাত্র ঘটনা বলে শেষ করে দিচ্ছি, সময় স্বল্প ভাই, এই জন্য কেউ উটাউটি করবেন না। দোয়া করব ইনশাআল্লাহ, বসবেন তো ইনশাআল্লাহ। এক ব্যক্তি ভড়ু ছিল, মরে যাবে। ওই সময়ে এক বৃদ্ধ লোক ছিল, তার তিনটা ছেলে ছিল। কয়টা ছেলে ভাই? আর একটা ছাগল ছিল। শিক্ষণীয় ঘটনা, বাস্তব কিতাবের ঘটনা। তো বাবা মারা যাবে, ছেলেদেরকে এসে বড় ছেলেকে বলল, বাবা রে, তোমার কি কোনো চাহিদা আমার উপরে আছে বলতে পারো? সে বলে, আব্বা যান, আমি ব্যবসা করি, বাণিজ্য করি, আমার হাতে কোনো টাকা পয়সা এমন কিছু নেই। আপনি শেষ চলে যাবেন, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনার ছাগলটা যদি আমার ভাগে দিয়ে দিতেন, আমি যদি ছাগলটা পেয়ে যেতাম, ব্যবসার মধ্যে আমার সাহায্য হতো। তিনি বলছেন, বাস ঠিক আছে, তুমি দাঁড়াও। দুই নম্বর ছেলেকে বললেন, রে ছেলে, আমাকে তো কষ্ট দিলে, জীবনে অনেক কিছু করলাম, এখন মারা যাব, বলো দেখি তোমার কোনো চাহিদা আছে নাকি? সে বলে, আব্বা জান, আমি চাকুরিজীবী, আমি চাকুরি করি, কিন্তু চাকুরির টাকাগুলো দিয়ে আমি চলতে পারছি না। ওগো আব্বা জান, শেষ চলে যাবেন, তবে কথা হলো আব্বা জান, আপনার যে ছাগল ছানা আছে, ওই ছাগলটা আমার ভাগ্যে দিয়ে, আমার ভাগে দিয়ে দাও, আমি ছাগলটাকে লালন পালন করব। বুঝতে পারছেন তো? কয়জন দাবিদার হলা? দুইজন। সবচেয়ে ছোট্ট ছেলেকে এসে বললেন, ছেলে রে, তুমি তো চলে যা, আমি তো চলে যাব, আর দেখা হবে না, তোমার কিছু কি চাওয়া আছে? সে বলে, আব্বা যান, আমি তো একজন শ্রমিক মানুষ, শ্রমজীবী, আমি তো একজন স্টুডেন্ট, ছাত্র মানুষ, ওই ছাগলটা দিলে ওর বাচ্চা কাচ্চা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করতে পারবো। কয়জন দাবিদার হলা? তিনজন। তিনজন দাবিদার হওয়ার কারণে বাবা এখন কয়জনকে দিবে? তিনজন ছেলে তো তার সঙ্গে সমান। প্রথম বড় ছেলেকে বলল, বাবারে, তুমি আজ ছাগল মাঠে নিয়ে চড়াও, ছাগলের যদি পেট ভরে যায় তাহলে তুমি ছাগলের মালিক। বড় ছেলে বড্ড খুশি, বেজায় খুশি, ছাগল চড়াতে গিয়েছে। ছাগল চড়াইতে চড়াইতে বিকাল বেলায় আসলো। বিকাল বেলায় আসার পরে বাবা বলল, বাবারে কি হয়েছে? বলে, আব্বা যান, ছাগলটা চড়িয়েছি, ঘাস খাইয়ে দিয়েছি। বাবা যখন তার হাত দিয়ে একটু ঘাস ধরেছে, বলো ছাগল বসে থাকবে ভাই? ছাগলে কি না খায় আর পাগলে কি না কয়। ছাগলটা দৌড়ে এসেছে, এসে বাবার হাত থেকে ঘাস খেয়েছে। তো বাবা বলল, তুমি আমার ছাগলের পেটটা ভর্তি করতে পারোনি, সুতরাং তুমিও সেটার মালিক না।
সময় স্বল্প, এই জন্য এদিকে আসছি, আমি সে বয়ানের দিকে যাচ্ছি না ভাই, বোঝানোর জন্য বলছি, সংক্ষেপে বোঝানোর জন্য, যে পরিস্থিতি যে বোঝাতে হয়। তো বললেন তুমি শেষ, তুমি ক্রস এখানে। 2 নম্বর ছেলেকে বললেন, আজকে তুমি ছাগল নিয়ে যাও, ছাগল চড়াইয়া যদি ছাগলের পেট ভর্তি হয়ে যায় তাহলে তুমি ছাগলের মালিক। 2 নম্বর ছেলেটা সারাদিন মাঠে চড়াইয়া বিকাল বেলায় নিয়ে আসলো, সন্ধ্যাবেলায় তার আব্বা ঘাস নিয়ে মুখের সামনে আসলে আবার ছাগল ঘাস খাইতে চায়। বাবা বলে, বাবা রে, তুমিও মালিক হতে পারলা না, তুমি ছাগলের যোগ্য না, তুমি তার পেট ভরাতে পারলা না। 3 নম্বর ছেলেকে দিলেন। 3 নম্বর ছেলে ঘাসে মাঠে নিয়ে ঘাস খাওয়ায় না, ঘাস এক হাতে আর চপ্পল এক হাতে। যখন ছাগল ঘাস খাতে আসে চপ্পল দিয়ে গালে মারে ডান্ডা, বুঝতে পারছেন? চপ্পল দিয়ে গালে মারে ডান্ডা। এইভাবে মারতে মারতে এক সময় ছাগল আর আসে না, তার অভ্যাস হয়ে গেল, তার জানা হয়ে গেল, যদি আমি ঘাস খেতে যাই ওই বিচারাতে আমার গাল তো এমনি নরম করে দিয়েছে, দুর্বল করে দিয়েছে, এখন আর যদি যাই আমার শেষ হয়ে যাবে। যখন ঘাস থেকে চপ্পল থেকে আসছে না, ছেলেটা বলছে এখন তো তোমার মালিক আমি হয়ে গেছি, বাড়িতে নিয়ে এসেছে। তার বাবা এদিকে ঘাস নিয়ে এসেছে। ঘাস নিয়ে আসার আগে ছেলেটা যেই না মাত্র চপ্পল খুলেছে, ঘাস তো খাওয়া দূরের কথা, ছাগলটা দূরে চলে যায়। বাবা বলে, ছেলে রে, আজকে ছাগলটার পেট ভিতরে ঢুকে গেল। ও আমার ছেলে, ছাগলের পেটটা ভিতরে ঢুকে গেল, তারপরে ঘাস খায় না কেন? সে বলে, আব্বা জান, আমার দু ভাই বারবার খাইয়েছে, কিন্তু ছাগলের পেট ভরে না। আব্বা জান, যেই না মাত্র দেখলাম তারা পেট ভরাতে পারে না, আমি মাঠে গেলাম, এক হাতে ঘাস নিলাম, এক হাতে চপ্পল নিলাম, ঘাস খেতে আসে আমি চপ্পল দিয়ে ডান্ডা দেই। এইভাবে ডান্ডা খাইতে খাইতে ছাগল বুঝে গেল এখানে ঘাস খাওয়ার জায়গা না, জুতার ডান্ডা খাওয়ার জায়গা, জুতার ডান্ডা খাওয়ার জায়গা। এই জন্য ছাগল আসে না। বাবা বলে, ছেলে রে, ওই ছাগলটা তুমি মালিক, তবে বাবারে থেকে নসিহত গ্রহণ করে নাও। তোমার দুনিয়ার তোমার হৃদয়টা ছাগল থেকে খারাপ, তোমার হৃদয়টা সারা দুনিয়া দিলে পেট ভরবে না। ও আমার ছেলে, তোমার কলিজাকে ডান্ডা লাগাও, তোমার কলিজায় চপ্পল লাগাও, কোরআনের চপ্পল লাগাও, হাদিসের চপ্পল লাগাও, জিকিরের চপ্পল লাগাও, দিন ইসলামের চপ্পল লাগাও। বাবারে, তোমার মন চাইবে না, শুধু জমাইতে চাইবে, টাকা পয়সা সংগ্রহ করতে চাইবে, সঞ্চয় করতে চাইবে বাবা, যখন কোন কোথায় যাবে, মাদ্রাসার জন্য মসজিদের জন্য যখন চাওয়া হবে, তোমার কলিজার মধ্যে চপ্পলের ডান্ডা লাগাও। নুরুস সুদূর কিতাবের কথা বলছি, মানাজিরে আওকাত কিতাব থেকে বলছি, দুটো কিতাব থেকে রেফারেন্স দিচ্ছি। তখন তোমার কাছে যখন কেউ দিনের জন্য সাহায্য চাইবে, তখন তোমার মন চাইবে না চপ্পল লাগানো মানে 1000 টাকা বের করে দাও, 10,000 টাকা বের করে দাও, তাহলে এই চপ্পল খাইতে খাইতে তোমার শরীর, তোমার হৃদয়টা ঠান্ডা হয়ে আল্লাহ তৈরিকৃত জন্নতে যাবে, নতুবা দুনিয়ায় হারাম খাইতে খাইতে তোমার শরীর জাহান্নামে যাবে। জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সময় অল্প, এই জন্য বলি প্রিয় ভাইয়েরা আসুন, আল্লাহর দিকে ফিরে আসুন, তওবা করে ফিরে আসুন। দুনিয়া কিছু না, দুনিয়া ছেড়ে যাইতে হবে। আজ মারা যান, কাল কবরে যাবে। ওই কবরে যাওয়ার সঙ্গে কেউ আপনাকে ভালোবাসবে না। এক হি ঝুঁকা জিসে जिंदगी क्या है तरकता हुआ एक नन्हा सा दिया, एक ही झोंका जिससे आके बुझा देता है। জীবন হচ্ছে ছোট্ট প্রদীপের মতো, জীবন হচ্ছে কচু পাতার পানির মতো। কচু পাতার পানি যেমন টিকে থাকে না, আপনার আমার জীবন সেভাবে টিকে থাকতে পারবে না। একই ঝুঁকা জিসে আঁখি বুঝা দেতা হয়, যাকে মৃত্যু ধরেছে সে জানে জীবনের দাম, যাকে মৃত্যু ধরেছে সে জানে কোরআনের দাম, যাকে মৃত্যু ধরেছে সে জানে আল্লাহর জিকিরের দাম, যাকে মৃত্যু ধরেছে সে জানে মাদ্রাসার দাম, যাকে মৃত্যু ধরেছে সে জানে মসজিদের দাম, যাকে মৃত্যু ধরেছে সে জানে নামাজের দাম, যাকে মৃত্যু ধরেছে সে জানে দান খয়রাতের দাম। কবর থেকে আওয়াজ আসতে সে রুহের কাছ থেকে, अगर दानम तेरा आसमान जुदाई चरा कर दम ख्याल असनाई। হায় রে হায়, আগর দানম তেরা আসমান জুদাই, যদি জানতে পারতাম রে ছেলে, রে আমার আত্মীয় স্বজন আমার ধন সম্পত্তিকে আলাদা করে দিবে। আগর দানম, যদি জানতে পারতাম টাকা পয়সাগুলো আমাকে আলাদা করে দিবে, চেরা কর দম খেয়ালে আসনাই, তাহলে তোমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতাম না, আজকে আমাকে ভুলে গেলা। এই জন্য প্রিয় ভাইয়েরা, নিজের আখেরাত নিজে তৈরি করুন, নিজের আখেরাতের সম্পদ নিজে তৈরি করুন। আমাদের ঘর বাড়ি সব ঠিকঠাক, আখেরাত আমাদের টুকটাক, ঠিক কিনা ভাই? আখেরাত টুকটাক করে ফেলছি। অথচ আল্লাহ নবী বলেন, ওয়ামাল, আল্লাহ তাআলা ডাইরেক্ট আল্লাহ বলছেন, ওয়ামাল আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে প্রাধান্য দিবে, আখেরাতের মোকাবিলায় দুনিয়াকে গুরুত্ব দিবে, ফাইন্নাল হিয়াল মাওয়া, আল্লাহ বলছে তাদের জন্য জাহান্নাম ঠিকানা। আজ সামান্য দুনিয়ার লোভে পড়ে, সামান্য ব্যবসায় পড়ে কোটি টাকার আখেরাত বরবাদ করে দিচ্ছি। সামান্য দুনিয়ার টাকা পয়সার পিছনে পড়ে লাখ লাখ টাকার জান্নাত নষ্ট করে দিচ্ছি। সামান্য ব্যবসার জন্য নামাজ ধ্বংস করে দিচ্ছি। তো প্রিয় ভাইয়েরা, এই জন্য ঠিক আছে। তো প্রিয় ভাইয়েরা, আমরা যাই যেখানে থাকি না কেন, যে কোনো লাইনে দিনের খেজমত করব। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যারা আল্লাহ তাআলা বলছেন, যারা এই দুনিয়ায় নারী হোক পুরুষ হোক, যারা আল্লাহকে ভয় করবে, যারা আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বেঁচে যাবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নফসকে কন্ট্রোলিং করবে। মন চায় গুনাহ করতে, মন চায় গুনাহের পথে যাইতে, আপনি যদি মনকে ডাইভার্ট করে, মনকে কন্ট্রোলিং করে আল্লাহর দিকে ফিরে আসুন, উলামার কাছে ফিরে আসুন, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ বলে তোমার জন্য আমি জান্নাতের ওয়াদা করেছি। বলো সুবহানাল্লাহ। কেমন জান্নাতের ওয়াদা প্রিয় ভাইরা? কালেকশন হবে না, দৌড়াবেন না কেউ ভাই। কেমন জান্নাতের ওয়াদা শুনুন, ভালো করে শুনুন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। যারা বলে আমাদের রব আল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের খাবারওয়ালা, আমাদের মালিক পালন কর্তা আল্লাহ, সুম্মাস্তাকামু, আল্লাহ বলে বসে না, আল্লাহর বিধি বিধানের উপরে আমল করতে থাকে, অটল ধীর প্রাচীরের মতো শক্ত থাকে, স্টিল থাকে। দুনিয়ার মানুষ আমাকে কি বলতে বলতে থাকুক, দুনিয়ার মানুষ নারাজ হতে পারে, আমার আল্লাহ নারাজ করব না। দুনিয়ার মানুষ বেজার হতে পারে, আমার আল্লাহ বেজার করব না। আমার ক্ষতি হয় হয়ে যাক, আল্লাহর দিনের ক্ষতি হবে না। এইভাবে যারা দিনের উপর চলতে থাকে, আল্লাহ বলে বান্দারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বান্দা মৃত্যুর সময় যখন মৃত্যুর কাছে পড়ে যাবে, মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যাবে, ওই সময় ফেরেশতারা আসবে, এসে আল্লাহর বান্দাকে বলবে, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালিয়ুল্লাহ, হে আল্লাহর দোস্ত, আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করে নাও, আর দাঁড়াও, আল্লাহর জান্নাতে চলে যাও, আল্লাহর তৈরিকৃত জান্নাত তোমার জন্য অপেক্ষায় আছে। জুড়ে বলবেন না সুবহানাল্লাহ? বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দারে আল্লাহ তাখাফু তোমার কোনো চিন্তা নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার চিন্তাও নাই, ভয় নাই। দুনিয়াতে আমরা তোমার সাথে আছি, কবরেও আছি, জান্নাতেও আছি, সব জায়গায় আছি ভাই। ও আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, আর তুমি জান্নাতের খুশখবরি গ্রহণ করো। আর আল্লাহ বলবেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বান্দা আমার ইবাদতকারীদের মধ্যে শামিল হয়ে যাও, ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে ঢুকে যাও। এই বলেই আমি শেষ করলাম প্রিয় ভাইয়েরা খুতবা।